और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমাদের বাস চলে এসেছে, কাজ শুরু করব কিছুক্ষণের মধ্যে। সকাল সকাল কিন্তু রাস্তা জাম, সকাল সকাল দোকান পাশে খুলেনি, অতটা গ্যাঞ্জাম খুব গাড়ির। তা বাসটা পড়ে আছে রাস্তাতে, বাস বয়ে হচ্ছে, সেটা দেখতে থাকো কীভাবে কী হচ্ছে। আমাদের মিত্রপুর বীরভূমে এই কাজটা হবে ছাতা প্যান্ডেল, কিন্তু বিম বক্সের কাজ হবে, তাই বাঁশের ট্যাকচারটা বাঁধা চলছে এই অবধি। দেখো রাস্তার ধারে, কিন্তু শর্ট জায়গা, শর্ট জায়গার মধ্যে একটু ভালোভাবে করে দিতে হবে, সেটা চলছে। দেখতেই পাচ্ছ কীরমভাবে এদিকে গাছপালা, তা খুব কষ্ট করেই করে দেবো আমরা কাজটা। এদিকটা স্টেজটা হবে, ফুলের কাজ হবে। তা তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, তারা জানতে পারবে কি হচ্ছে। তো গাইস দেখেছো তিনতলা ছাদের উপর মতন হাইট হয়ে গেছে প্রচণ্ড। তা এখন মানে চাল পাটটা বাঁধছে, তাহলে এই কিছুক্ষণের মধ্যে এই কাজটা শেষ হয়ে যাবে। নিচ থেকে হাইটটা দেখো কত উঁচু, তিনতলা ছাদে ঠেকে গেছে। তখন বাঁধা চলছে, তাই 100 সিটটা বাঁধা দেখাচ্ছি, কোন দিকে কি 100 সিট হচ্ছে, খাবার প্যান্ডেল যেটা সেটাও দেখাবো তোমাদেরকে। এটা বাড়ির রিসেপশন তলা, এখানে বিমের কাজ হবে, বিম বক্সের। পুরোটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে থাকো। ছক হয়ে গেছে, ভাড়াটাও বেঁধে দিয়েছি। তা এখন সিলিংটা বাঁধবো, সেটা তোমরা দেখবে কীরকম কী হচ্ছে। তো সিলিংটা বাঁধতে শুরু করে দিয়েছি, সিলিংটা বাঁধবো এবার। দেখো সিলিংটা কীরকম হবে, তারপরে কাপড়ের কাজ তো দেখতেই পারবে তোমরা কীরকম কী হচ্ছে।
তো বন্ধুরা, এটা ছাদের উপরে হয়েছে গেস্ট রুম, গেস্টরা থাকবে, চট তিরপলের কাজ। তারপরে তোমরা বাটামের কাজটা দেখতে পারবে, ছাদের উপরে বাঁধা চলছে।
বাটামের কাজটা চলছে, বিমগুলো হয়ে গেছে, ছিল যেগুলো দুর্গাপুজোর। এবার সাঁটাবো বিমটা, সাঁটালে হয়ে যাবে। দেখো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটা দেখবে। তো গাইস মিডিলকে যেটা বিম উঠবে সেটা দেখো কুড়িনের মতো করে দিলাম বিমটা। আর এই উপরকার বিম সাঁটানো হয়ে গেছে পুরোটাই, পিলারগুলো বাকি থাকলো, এগুলো এখন কাপড় মারা হবে না। তিরপলটাও খাটা হয়ে গেছে পুরোটাই।
তো গাইস আমাদের বাটামের কাজটা হয়ে গেছে, পুরোটা ফিনিশিং হয়ে গেছে। এই বক্সটা এখন সাঁটিয়ে দিলাম, এদিকে ডেটও হয়ে গেছে। তারপরে তখন কাপড়ের কাজটা দেখতে পারবে।
আমরা কাপড় মারতে শুরু করে দিয়েছি, বিমে কাপড় মারা চলছে, আর বক্সেও কাপড় মারা চলছে। বক্সটা কীরকম সেটা দেখাচ্ছি, ডিজাইনের উপর ডিজাইন, তার উপর ডিজাইন, কিন্তু এখানটা কীরকম।
তো এখন কাপড় মারা চলছে, কাপড় আছে, তারপর কর্কেট হবে। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক করবে জগদীশের লেগে। হ্যাঁ গাইস, কাপড়টা মারতে লেগেছি কর্কেটের, পুরোটাই হলুদ। বিমেও কাপড় মারা চলছে, পিলারেও জিবিএল মডেল পিলার, পিলার লয় পিলার।
বলে জিবিএল।
তো ঝাড় লাগালাম, সেটা দেখাচ্ছি ছোট ছোট কীরকম, পুরোটাই ঝাড় লাগিয়ে দিয়েছি।
আয় বেরিয়ে আয়।
গাইস দেখো মডেলটা কীরকম করেছি, কুড়ি নেওয়া মডেলের মতো। এটা বক্সটা, এটা হচ্ছে বক্স, এটা উঠবে এবার ঘরটা। তোমাদেরকে একটু ওই জল চার কি হলো, ভেঙে গেল যা। আমাদের কতদূর কাজ হলো তোমরা দেখতেই পাচ্ছ, এই অবধি হয়েছে। লাইট আসছে, এখনো সাইডের তিরপল মারা হয়নি। বাপরে লাইট আসছে, লাইট আসছে।
হ্যাঁ, ছটা হ্যাঁ আপনার।
কালো তো এখন কি বার করছে দেখি।
এ বাবা, জল বেরোয় নাকি?
তাদের উপরে তিরপল খাটা হয়ে গেল, এখানে সাইড চটার তিরপলের কাজ হবে। আর লাইটের গেটটা হয়ে গেছে, এখানে ইনস্টল হবে, সেটা বাঁধছে। আমি ছাদ থেকে ভিডিওটা করছি, এখানে ইনস্টল হবে তাই বাঁধছে। লাইটের গেট জুম করে দেখাচ্ছি, লাইটের গেটটা বাঁধা হয়ে গেছে। প্যান্ডেলে, খাবার প্যান্ডেলে কাপড় টাঙা আছে, সেটাও দেখতে পাবে। তিরপল খাটা হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাবো, ভিডিওর মাধ্যমে থাকবে পুরোটাই। ভিডিও স্কিপ করলে মিস করে দেবে, কি বাদ চলে যাবে। তো গাইস দেখো তিরপল খাটা হয়ে গেছে। এটা হচ্ছে খাবার জায়গা, আর এদিকটা হচ্ছে রান্নার জায়গা। তো বোম্বাই সিলিংটা মারছে, চোকো বেলুন এখন মারছে, মারা চলুক, তারপর দেখা যাক কি হচ্ছে। আর ওখানে চেয়ার টেবিলগুলো সাজানো আছে। গাইস সিলিংও মারা হয়ে গেছে পুরোটাই। আর দেখো লোড সেটিং গীতাঞ্জলি মারা হয়েছে খাবার প্যান্ডেলে, সেটা এখন সাজানো হবে। এখন সাইডে তিরপলটা মারছে, বৃষ্টির সম্ভাবনা আছে বলে সাইডে তিরপল মারতে হচ্ছে এখন। তো তোমরা স্টল ফিস্টল সবই দেখতে পাবে, গলি ফলি পুরোটাই। ভিডিওর সঙ্গে থাকো তাহলে দেখতে পাবে।
এটা ডেটোটা মারা হলো না, মানে ভোজটা আজকে না, তার জন্য সাঁটিয়ে দিয়েছি কাপড়। পুরোটা হয়ে গেছে ফিনিশিং, কেবল ডেটও বাদে। লাইটের কাছে দেখা হচ্ছে একদম পুরো। তো সব মিস্ত্রিরা রেডি, দুমদারাক্কা খেলা আছে আমাদের সেন্টারে, সেটা দেখার জন্য।
লাইটের কাছে সব। আজকে ফুটবল খেলা আছে।
হ্যাঁ,
ওই কি বলছে ওই।
সেটা হচ্ছে স্টল, স্টলটা দেখলে রাস্তার ওপারে। আর এটা বাড়ি প্রবেশ গলি, সেটা হচ্ছে এখনও কমপ্লিট হয়নি। লাইটে ঝালট মারা আছে, পুরোটাই দেখতে পাবে, কিন্তু লাইট নেই ভিতরে, তার জন্য দেখাচ্ছি না। লাইট নেই বলে বুঝতে পারা যাচ্ছে না, লাইটের কাজটা এখনও হয়নি। আমাদের দিকটা ফিনিশ হয়ে গেছে, এখানে স্টেজটা হবে, পুরো কাজ ফিনিশ হয়ে গেছে আমাদের কাপড়ের প্যান্ডেলের কাজ। দেখো, আর লাইট হবে তখন পুরোটা দেখতে হবে কীরকম কী হচ্ছে। আর এটা গলিটা করে দিয়েছি, এটা বাড়ির গলি, এখানে গোলাপ সিলিং আর লাইটের ঝাড় ঝালট এগুলো সব করে দিয়েছি। কিছু কাপড় গোছাতে আছে। তো রান্নার
সব বন্ধুদেরকেই বলি, আমাদের ফাইনালি লাইটের কাজটা ফিনিশিং হয়ে গেছে পুরো। এটা হচ্ছে 16 ফুটের গেট, রাস্তার ধারে যে গেটটা দেখেছিলে, এখান থেকে রাস্তা থেকে আমি ভিতরটা প্রবেশ করব, দেখতে পাবে কীরকম। এগুলো সব মেকানিক্যাল গাছ দেওয়া আছে, তারপর ফ্যান আর পাহাড় দেওয়া আছে, উপরে ফিক্সেল দেওয়া আছে, খাবার প্যান্ডেল, ছাতা প্যান্ডেল, রিসেপশন, সেটা পুরোটাই দেখবো। স্টেজটা কমপ্লিট হয়ে গেছে, তা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, দেখতে পাবে। আর এটা গেট প্রবেশ করব সেটা দেখা যাচ্ছে, এটা ফুচকা স্টল, সেটা দেখলে এটা হচ্ছে গেট, এখানে একটা গেট দেওয়া হয়েছে লাইটের, তারপরে ঝালুট লাইট মেরে সেটাও দেওয়া হয়েছে গেট প্রবেশে। তা আজকে অনুষ্ঠান, সেটা ভিতর যেয়ে জানতে পারবে কীরকম। আর লাইটের সিলিং তলে কুয়াশা মারা আছে। তো এটা ঢুকছি সেই গলিটা, রাত্রেবেলায় কেমন লাগছে তোমরা দেখবে। এরপরে ভিতরের কাজটা দেখতে পাবে, বিম বক্সের পুরো কাজটা সব বসে আছে, ভিআইপি চেয়ার দিয়ে দিয়েছি। তা স্টেজটা হয়ে গেছে, এখানে ফুলের কাজটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। তারপরে তুমি অনুষ্ঠানটা দেখতে পাবে, যেখানে অনেক লোকজনের ভিড়, সেটাও দেখতে পাবা। আর কর্কেটে সব 12 ভোল্ট লাইটগুলো দেওয়া হয়েছে, মিডিলে একটা ঝাড়বাতি বড়, সেটাও দেখতে পাবে। এরপরে লোকজন হাজির হয়ে গেছে, সেটাও দেখতে পাবে রিসেপশনের জায়গায়। তোমরা যদি ফেসবুক থেকে দেখছো তো ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে। আর আমি খাবার প্যান্ডেলে যাচ্ছি, খাবার প্যান্ডেলে যেয়ে ভিডিওটা শেষ করব, বেশি লেট করব না। এটা খাবার প্যান্ডেল 100 সিটের যেটা, সেটা দেখো চেয়ার টেবিলটাও সাঁটানো হয়ে গেছে, কভারটা বাদে, কভারটা কালকে পরিয়ে দেবো, তাহলে হবে খানার আগে, মানে ভোজের আগে কভারটা পরিয়ে দেবো, নিউ কভার। আর এদিকে রান্নার জায়গা আছে, সেই রান্নার জায়গাটাও দেখতে পাবে কীরকম হয়েছে, এখানে রান্না চলছে। তা সব বন্ধুরা ভালো থাকো, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.